মাশরুম চাষের প্রশিক্ষণ শুরু হলো ইসলামপুরের গুঞ্জরিয়া জিপিতে। ভারত সরকারের নাবার্ডের তরফে তিরিশ জন গ্রামীণ মহিলাকে আগামী সাত দিন ব্যাপী এই প্রশিক্ষণ শিবিরের উদ্বোধন করেন। এদিন এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের নাবার্ডের রিজিওনালের অফিসের পক্ষ থেকে ডিজিএম অম্লান দাস মহাশয়, নাবার্ডের আধিকারিক অর্ণব প্রামাণিক, স্থানীয় গুঞ্জরিয়া ইন্ডিয়ান ব্যাংকের ম্যানেজার, গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি ও উপপ্রধান সহ অন্যান্য সদস্যরা এবং সমাজকর্মী আনিসুর রহমান সহ অন্যান্যরা। গুঞ্জরিয়া এলাকার বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলাদেরকে সাত দিন ব্যাপী দাসপাড়া নবদিশা এডুকেশন ওয়েলফেয়ার সোসাইটির মাশরুম চাষের উপর হাতে কলমে শেখানোর ব্যবস্থা করেছেন, যাতে তারা মাশরুম চাষ করে বাড়িতে রোজগার করতে পারবেন। গ্রামীণ মহিলাদেরকে বিকল্প আয়ের সুযোগ করে দিতে এরকম প্রশিক্ষণ বলে সংস্থা সূত্র মারফত জানা যায়। এই প্রকল্পে সহযোগিতা করেছেন নাবার্ড উত্তর দিনাজপুর।
ধন্যবাদ জানাই, কারণ আমরা মহিলারা অনেকদিন থেকেই ভাবছি কিছু একটা করব। তো এই আমরা একটু আশার আলো দেখলাম যে সবাই মিলে আমরা একসাথে কিছু করতে পারবো এবং মাশরুমের চাষ সবার সহযোগিতায় আমরা যেন এভাবে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।
যারা এই উদ্যোগটা নিয়েছে এবং আপনাদের
হ্যাঁ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমাদের এত উৎসাহিত করার জন্য, এইভাবে আমাদের এগিয়ে যাওয়ার জন্য, আমাদের প্রশিক্ষণটা দেওয়ার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কি নাম আপনার?
মিনা সিদ্ধা সরকার।
আর্থিক সহযোগিতায় এই গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েতে সাত দিনব্যাপী একটি মাশরুম ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। ডি নিউজ আমাদের চ্যানেল পার্টনার, ওনারা এই ট্রেনিং প্রোগ্রামটা করাচ্ছেন। এই ট্রেনিং প্রোগ্রামের উদ্দেশ্যই হচ্ছে এই সমস্ত প্রান্তিক এলাকায় যেখানে অন্যান্য আয় উপার্জনের সেরকম বিশেষ কিছু সুযোগ নেই, সেখানে এই মাশরুম চাষের মাধ্যমে ওনারা স্বাবলম্বী হতে পারেন এবং ভবিষ্যতে এই মাশরুমের প্রসেসিং এবং অন্যান্য সরকারি যে সুযোগ সুবিধা নিয়ে ওনারা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারেন এবং ছোটো ছোটো মাইক্রো ইউনিট খুলতে পারেন, সেই জন্যেই আমাদের এই মাশরুম চাষের এটার উদ্দেশ্য, এই ট্রেনিংয়ের উদ্দেশ্য।
পঞ্চায়েতে এই যে একটা মাশরুম ট্রেনিংয়ের প্রস্তুতি নেওয়া হয়েছে, আমরা সবাই দলের মহিলারা একটা কাজ করে যে উপার্জন করতে পারবো, এটার জন্য আমরা অনেকেই খুশি আছি।
আজকে আমাদের নাবার্ড উত্তর দিনাজপুরের সহযোগিতায় এবং আমাদের চোপড়ার দাসপাড়া নবদিশা এডুকেশন ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় সাত দিনব্যাপী যে মাশরুম চাষ যে প্রশিক্ষণ, সেটার আজকে উদ্বোধন করা হলো গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েত, ইসলামপুর ব্লকের গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েতে। এখানকার সেলফ হেল্প গ্রুপের তিরিশ জন মহিলাদেরকে নিয়ে, যাতে তারা এই ট্রেনিংটা নিয়ে মানে অল্টারনেটিভ সোর্স অফ ইনকাম, মানে বিকল্প আয়ের একটা সুযোগ তৈরি করতে পারে, সেই উদ্দেশ্যে আমাদের এই ট্রেনিংটা করানো। আর আজকের এই ট্রেনিংয়ে উপস্থিত ছিলেন আমাদের ওয়েস্ট বেঙ্গল নাবার্ডের রিজনাল অফিসের পক্ষ থেকে ডিজিএম অম্লান দাস মহাশয় এবং উত্তর দিনাজপুর জেলা নাবার্ডের আধিকারিক অর্ণব প্রামাণিক, স্থানীয় ব্যাংক যে ইন্ডিয়ান ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার এবং স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং অন্যান্য বিশিষ্ট অতিথিরা।